জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। কোনো এক পৌষ সংক্রান্তির সকালে শ্রী শ্রী মায়ের পিঠে বানানো দেখেছিলেন ভক্ত আশুতোষ মিত্র। আশুতোষ মিত্র বর্ণনা করেছিলেন মায়ের সেই কাজের। আশুতোষ মিত্র বলছেন, শ্রী মা ঢেকিশালে বসে তখন চাল কুটছেন, নিজে গড়ে চাল দিচ্ছেন আর চাল কোটা হয়ে গেলে তুলে নিচ্ছেন। আশুতোষ মিত্র বললেন, আপনি কেন মা করছেন, মুসলটা যে হাতে পড়ে যেতে পারে। শ্রীমা বিরক্ত হয়ে বললেন, তুমি থামো, আমার সব অভ্যেস আছে। কিছুক্ষণ পরে আশুতোষ মিত্র দেখলেন মা ধুনুচিতে ডাল নিয়ে কলু পুকুরে অর্থাৎ খিড়কি পুকুরে কচলে ধুয়ে খোসা তুলছেন। ফিরে এসে মা সেই ডাল নলিনীদি আর ছোট মামিকে বাটতে দিলেন। কি হবে জিজ্ঞাসা করায় মা শুধু বললেন, দেখতে পাবে। স্নান ও পূজা করে মা এরপর রান্নাঘরে গিয়ে পিঠে গড়তে ও ভাজতে বসলেন। সারাদিন ধরে নানা রকম পিঠে করলেন মা। আগুন তাতে থেকে মায়ের মুখ বিবর্ণ হয়ে গেল। তথাপি সন্ধে পর্যন্ত পিঠে তৈরি করলেন। রাত্রে খাওয়ার সময় আশুতোষ মিত্র দেখলেন সরু চাকলি, সিদ্ধ ও ভাজা, নানা প্রকারের পুলি, রসবড়া, পাটিসাপটা এবং পায়েস তৈরি হয়েছে। মা সেসব পাতে পরিবেশন করতে করতে বললেন, অনেক হয়েছে, রেখে দিয়েছি, কাল আবার খাবে, বাসি হলে মজে কি না। এই বর্ণনা থেকে পরিস্ফুট হয় শ্রী মা ছিলেন যথার্থ বাঙালি গৃহিণী ঘরের মেয়ে। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।